তারপরেও এখানে 20 মিনিট ধরে তাণ্ডব করেছে। এখান থেকে 100 মিটার ডিস্টেন্স আছে এন্টালি থানা, কোনো পুলিশ অফিসার আসেনি, কোনো কনস্টেবল আসেনি।
এটা হচ্ছে একটা বিশাল বড় অ্যাটাক অন ডেমোক্রেসি, because ওনারা বুঝতে পেরে গেছেন যে ভোট চুরি রাহুল গান্ধীজি প্রচণ্ড পরিমাণে তথ্য প্রমাণ জোগাড় করে উনি সবার কাছে দেখিয়েছেন।
বিজেপি ভয় পাচ্ছে।
এটা শমীক ভট্টাচার্যের নির্দেশেই হয়েছে, বিজেপি নেতাদের অঙ্গুলি হেলনেই হয়েছে।
দেখুন, বিজেপি এরকম অনেক গুন্ডা পোষে, হ্যাঁ, তা কি এরা, এদের কাজই হচ্ছে এরা মানুষের ভোটে কখনোই ক্ষমতায় আসতে পারে না, তাই রাজ্যে একটা অস্থিরতা সৃষ্টি করে বিজেপি।
আমরা মিছিলে ভোট চোর গদি চোর কালকে চুরি চুরি করে আমাদের প্রদেশে এসেছিল আমাদের হল্লা করতে। ওদের চুরি অভ্যাস, চুরি করেই ওরা খায়, চুরি করেই ওরা জেতে, চুরি করেই প্রধানমন্ত্রী হয়। তার জন্য এই চুরিদের এগেনস্টে জাতীয় কংগ্রেস, যে নৈতিকতা আদর্শ দল, আজকে পথে নেমেছি।
আমার পার্টি অফিস শহরের বুকে, হার্ট অফ the city যাকে বলে, ঢিল ছোড়া দূরত্বে পুলিশের দপ্তর আছে, পুলিশ স্টেশন, অল্প কিছু দূরে হচ্ছে মৌলালি মোড়, যেখানে পুলিশের কিয়স্ক রয়েছে। তারপরেও 15 মিনিট ধরে তাণ্ডব কি করে চলে বা কি করে চলতে দেওয়া হয়?
ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর, এই আওয়াজ তোলার জন্য।
এটা শুধুমুধু একটা নাটক, যেটা ওখানে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মাকে এবং প্রধানমন্ত্রীকে অশালীন ব্যবহার করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে বিজেপি সরকার বিহারে সেই রিজভি মন্ত্রীকে আটক করেছেন। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে কালকে সকালবেলা অতর্কিতভাবে কোনো রকমভাবে যে কাজ বিজেপির লোকেরা গুন্ডা বাহিনী নিয়ে এসে কাজ করেছে এবং আমাদের বিধান ভবন যা বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে উদ্দেশ্য করে তৈরি হয়েছিল, এত ঐতিহ্য, এতগুলো বছরের কংগ্রেস ভবনের ঐতিহ্যকে তারা কলুষিত করেছে, অপমান করেছে। তার বদলা, তার প্রতিবাদ আমরা নেবই রাস্তায়, তাই জন্য আমরা নেমেছি। আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি, ওদের মতন অসভ্যতামি গুন্ডামি করি না, কারণ এটা আমাদের বাংলার সংস্কৃতি নয়।
আজকে সারা ভারতবর্ষে মানুষের কাছে একটাই মেসেজ চলে গেছে, ভোট চোর গদি চোর। যে পশ্চিম ভারতবর্ষের নির্বাচন কমিশন এবং বিজেপি মিলে মিশে কাজ করছে গদিতে বসে থাকার জন্য। এই গদিতে বসে আছে শুধুমাত্র ভোট চুরির মাধ্যমে। প্রতিটা নির্বাচন আসে, নির্বাচন চলে যায়, সবাই অভিযোগ করে যে কিভাবে মোদী সরকার আবার ফিরে এলো ইভিএম জালিয়াতি করে। আজকে রাহুল গান্ধী প্রমাণ করে দিলেন, তথ্য প্রমাণ সহকারে আজকে দেশবাসীর কাছে তুলে ধরলেন কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় শিখে আছেন মোদী সরকার।
যেমন রুচি, যেমন শিক্ষা, তেমন কালচার, তেমনই কাজ করেছে। এবং আমি জানি না, বিজেপির যিনি রাজ্য সভাপতি তিনি বলেছেন যে এটা বিজেপির সংস্কৃতি নয়, কিন্তু বিজেপির তরফ থেকে কি ক্ষমা চাওয়া হয়েছে? আমি এটা জানতে চাই, নাকি বিজেপি এটা চেয়েছে বলে এটা হয়েছে? এটা এটা বিজেপির কুরুচির, কুশিক্ষার এবং বিজেপি যে এই রাজ্যে আস্তে আস্তে পায়ের তলার মাটি হারাচ্ছে, এটা তার সব উজ্জ্বল উদাহরণ।
করে ঠিক সেমনি অজান্তে হঠাৎ করে সকালবেলা এসে সকলের অনুপস্থিতিতে যদি মনে করে ওরা রাহুল গান্ধীর মুখে ফটোতে চুনকালি মাখিয়ে দিয়ে যাব, তাহলে রাহুল গান্ধীকে চুনকালি মাখানো হলো না, প্রকারান্তরে নিজেদের মুখেই চুনকালি পড়ানো হলো। তারই বিরুদ্ধে আমাদের আজকে মহামিছিল। আমরাও যদি মনে করি আমাদের পাশেই এখানে ওদের অফিস আছে, ওদের ফটো ওদের সব কিছু আমরা ভেঙে দিয়ে আসতে পারি। আমরা ভাঙায় বিশ্বাস করি না, আমরা দেশ গড়ায় বিশ্বাস করি। তাই আমাদের বিশ্বাস রাহুল গান্ধীর নেতৃত্বে নতুন ভারত গড়ব, এটাই আমাদের শপথ। তার জন্যই আজ আমাদের মহামিছিল।
কেন এই হামলা, কি মনে করছেন?
এটা চক্রান্ত, বিজেপি নিজেদেরকে ঢাকতে, অন্যদিকে মোটিভ ঘোরাতে, মানুষের নজর ঘোরাতে এইসব চক্রান্ত করছে। সারা ভারতবর্ষ জুড়ে ওরা করছে। মোদিজি ভোট চুরির পুরো ব্যাপারটাকে ধরে দিয়েছে মানুষের কাছে, সেটা প্রমাণ হয়ে যাওয়ার পর ওনারা সহ্য করতে পারছেন না। ওনারা আসল চোর ধরা পড়ে যাওয়াতে নিজেদেরকে সাধু সাজার চেষ্টা করছে। তরতাজা যুবক সারা ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, তা ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে যাওয়ার যে লড়াই চলছে তার জন্যই ভয় খাচ্ছে রাহুল গান্ধীকে।
আজকে মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে মিছিল, সংবিধানে আক্রমণের বিরুদ্ধে মিছিল। একটা দল, সে যে দলই হোক, তার প্রদেশ অফিসে আক্রমণ মানে হচ্ছে গণতন্ত্রের উপর আক্রমণ। বিজেপি গণতন্ত্র মানে না, বিজেপি সংবিধান মানে না, তারই পরিচয় কাল বিজেপি দিয়েছে।
এই যে রাকেশ সিং একেবারে চোরের মতো তো রীতিমতো
দেখুন, বিজেপি এরকম অনেক গুন্ডা পোষে, হ্যাঁ, তা কি এরা, এদের কাজই হচ্ছে এরা মানুষের ভোটে কখনোই ক্ষমতায় আসতে পারে না, তাই রাজ্যে একটা অস্থিরতা সৃষ্টি করে বিজেপির কাজ, তারই পরিচয় কালকে আমরা দেখতে পেয়েছি।
ভোট চোরের মুখোশ খুলে গেছে বলেই কি এত রাগ?
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার। আজকে রাহুল গান্ধী প্রমাণ সমেত দেখিয়ে দিয়েছে যে কীভাবে ভোট চুরি হয়, কীভাবে নির্বাচন কমিশনার সমর্থনে ভোট চুরি হয়। সেই জন্যই মোদি আজকে ভয় পেয়েছে, বিজেপি ভয় পেয়েছে, তারই ফলস্বরূপ এই হাঙ্গামা।
বিজেপিকে এই রাজ্যে প্রাসঙ্গিক রাখার জন্য পুলিশ মন্ত্রী খুব জ্বালাওয়ালা একটা লোক, যে এককালে ওইখানে বাঁদর চুরি করতো চিড়িয়াখানা থেকে, তাকে মমতার পুলিশ খুঁজে পাচ্ছে না। বিজেপির এইসব ফ্রিঞ্জ এলিমেন্টসকে কত বড় অপদার্থতা এই রাজ্যের পুলিশ মন্ত্রীর। অথচ আমরা ভেবেছিলাম যে আমাদের বন্ধু সরকারের ছত্র ছায়াই আমরা আছি। বিজেপির একটা ন্যাক্কারজনক দল, তারা এই ধরনের আচরণ করবে এর মধ্যে এতে অবিশ্বাস্য কিছু ছিল না। তারা তাদের রুচি দেখিয়েছে। আমি বিস্মিত রাজ্য সরকারের পুলিশ মন্ত্রীর অপদার্থতায়।
আমরা পুলিশের ওপর আস্থা হারিয়ে যাচ্ছে, পুলিশ আমাদের বিশ্বাস হারিয়ে যাচ্ছে যে পুলিশ এখান থেকে 100 মিটার দূরত্ব এন্টালি থানা, সে এন্টালি থানা থেকে এখানে ডিস্টেন্স 100 মিটার। এখনো পর্যন্ত পুলিশ এখানে যখন হামলা করছিল পুলিশ এসে বাধা দেয়নি, পুলিশ গ্রেপ্তারও করেনি। ওই ফেসবুক লাইভ করতে করতে আসছিল, যে বলতে আসছিল যে আমরা প্রদেশ কংগ্রেস অফিসে হামলা করতে যাচ্ছি, বিক্ষোভ করতে যাচ্ছি। তারপরেও এখানে 20 মিনিট ধরে তাণ্ডব করেছে। এখান থেকে 100 মিটার ডিস্টেন্স আছে এন্টালি থানা, কোনো পুলিশ অফিসার আসেনি, কোনো কনস্টেবল আসেনি। আজকে লালবাজার থেকে যে প্রত্যেকটা মনিটর করে থেকে কি বলে সাইবার থেকে লাইভ করছিল, সেই সাইবার থেকে লালবাজার থেকেও পুলিশ আসেনি। 24 ঘন্টা হয়ে গেছে। আজকে সকালবেলা রাকেশ সিংয়ের বাড়িতে পুলিশ গেছে। কেউ অপরাধ করে বাড়িতে থাকার লোক নয়। আজকে রাকেশ সিং আজকে টেলিভিশনে সাক্ষাৎকার দিচ্ছে, তাহলে ওর মোবাইল ট্র্যাক করছে না কেন? কোথায় আছে পুলিশ, কেন সেখানে যাচ্ছে না? আজকে এবিপি আনন্দ কেন সমস্ত টেলিভিশন চ্যানেলে আজকে বসে বসে আজকে ওর দাঁড়িয়ে সাক্ষাৎকার দিচ্ছে, আজকে বসে বসে আজকে টেলিফোনে আজকে ভাষণ দিচ্ছে, তা পুলিশ পারে না তাকে ট্র্যাক করতে?
কংগ্রেসকে কি এতটাই ভয় যে একেবারে এসে প্রদেশ কংগ্রেস দপ্তর ভাঙচুর করছে?
রাহুল গান্ধীকে ভয় পেয়েছে। আজকে রাহুল গান্ধীর নামে মিথ্যা অভিযোগ করছে যে রাহুল গান্ধী বিহারের আমাদের কংগ্রেসের নেতারা মোদির মা তুলে বা মায়ের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে, কিন্তু এটা সর্বৈবই মিথ্যা। যে ছেলেটা ধরা পড়েছে সেই ছেলেটা বিজেপির কর্মী, সেই ছেলেটা আমাদের বিজেপির উত্তরপ্রদেশ না বিহারের একজন বিজেপির কর্মী, ছবি সহ ধরা পড়েছে, পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছে। তারা জেনে নিন, বিজেপি ছেলেরা এতই অজ্ঞ, এরা খবরই রাখে না। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের নির্দেশ ছাড়া রাকেশ সিং এখানে হামলা করতে পারে না।
এখনো অবধি তো বিজেপি কোনো বিবৃতি দিল না এই বিষয়ে।
বিজেপি বিবৃতি দেবে না। যে অপরাধ করে সে মুখ লুকিয়ে থাকে, যে অপরাধ করে সে পালিয়ে বেড়ায়, যে অপরাধ করে মুখ ঢেকে রাখে। আজকে বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য মুখ লুকিয়ে রেখেছে, তার প্রকাশ্যে আসতে পারছে না। আজকে আমরা জানি শমীক ভট্টাচার্যের নির্দেশ ছাড়া আজকে রাকেশ সিংয়ের ক্ষমতা হয়নি আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিসে হামলা করা। এটা শমীক ভট্টাচার্যের নির্দেশেই হয়েছে, বিজেপি নেতাদের অঙ্গুলি হেলনেই হয়েছে।